আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, আমিও ভালো আছি। সবসময় মতো নতুন ভিডিও শুরু করলাম, আর ভিডিও শুরু করলাম ভাবির রুম থেকে। তো এখন হচ্ছে আমাদের বাসা গোছগাছ করতেছে বাড়িতে দুই বউ মিলে, আমার বড় ভাবি প্লাস হচ্ছে এই যে রাসেলের বউ আর কি। তো দুই বউ মিলে হচ্ছে বাড়িঘর পরিষ্কার করতেছে। এই দেখেন বাড়িঘর মাশাআল্লাহ অনেক সুন্দর পরিষ্কার হয়ে গেছে। আর আমি হলো নিচে গেছিলাম, তার কারণ আছে, যেহেতু বিয়ের শুরু হয়ে গেছে, আমাদের বাসার যত লোক আছে তারা হইলো সবাই গেছে বিয়ের জন্য গরু কিনতে। সবাই হচ্ছে গরু কিনতে গেছে। এখন আদৌ আজকে গরু কিনে কখন আসবে সেটা তো জানি না।
এটা কলা কি করবো?
এটা ফালাই দেন। তো কখন আসবে সেটা তো জানি না। আর এখানে হচ্ছে গিয়ে ওই বাড়ির যে গেট সাজায়, বিয়ে বাড়ির গেট সাজানোর লোক চলে আসছে। তারপর ওই যে মরিচ বাতি যে লাগায় বাড়িতে, সেই লোক চলে আসছে। তা আমি হলো ওনাদের সাথে নিচে ছিলাম, দেখাই দিচ্ছিলাম যে কোথায় কিভাবে কিভাবে করতে হবে সেটা দেখাই দেওয়ার জন্য আমি নিচে গেছিলাম। আর এইদিকে হচ্ছে সবাই ঘরের কাজকর্ম গুছাই নিচ্ছে। এদিক থেকে মামা বাড়ি থেকে লোকজন আসা শুরু হয়ে গেছে। তো এই যে মামা একটা অলরেডি চলে আসছে, আর আরো মামারা সবাই রওনা করছে। আর বাচ্চারা হচ্ছে এই গরমের মধ্যে খালি গায়ে আছে। আর এই দেখেন ফ্লোরিং এর ব্যবস্থা কিন্তু উঠাই ফেলা হয়েছে, এখন আর ফ্লোরে কিছু নাই, ম্যাট্রেস ছিল সেটা উঠাই ফেলছে। আর এই যে এই ঘরটার সবকিছু মোটামুটি ভাবে পরিষ্কার করে রাখা হয়েছে, যাতে করে মেহমান আসলে কোনো প্রবলেম না হয়। ও মা, ভালো কথা, আজকে বিকালে কিন্তু ওই যে তো ভাবিটা বাসা অনেক কষ্ট করতেছে, ভাবির জন্য খারাপ লাগতেছে। আর ওইদিকে ওই যে দেখেন রান্না বসাইছে। আর আমাদের এই চুলাটা এত বেশি কালি পড়ে,
লাকি ছিল না
হ্যাঁ মনে হইতেছে যে লার্কি চুলা রান্না হইতেছে। কারণ হচ্ছে এই চুলাটা কিন্তু আমাদের পুরানা, আপনারা দেখছেন এর আগে। তা আমাদের হচ্ছে নতুন চুলা ছিল এখানে লাগানো, পরে নতুন চুলা হচ্ছে গ্যাস ওঠে না। যেমন এটা দেখেন প্রচুর পরিমাণ গ্যাস কত উপরে ওঠে, কিন্তু ওই নতুন চুলায় হচ্ছে গ্যাস হয় না, এই যে এতটুকু পরিমাণ গ্যাস থাকে। নতুন চুলা এত কালি পড়ে না। তো এই যে বড় বড় পাতিলে ভাত বসাই দিছে, ভাবি রান্নাঘর পরিষ্কার করতেছে, আর ঘর ঠর সব হচ্ছে এইভাবে পরিষ্কার করলো। তো এখন আমি আবার হলো যাবো একটু নিচে, তাই না?
এডি বাই করছি ঘর থেকে,
দেখছো আমরা ঘর কিন্তু ঘরদোর কিন্তু সব ঝাড়া সব কিন্তু পরিষ্কার করছি, তারপরে এটি বাইর হইছে।
তারপর এডি বাই করছি।
কি ছাদ খোলা নাই এখনো?
হ্যাঁ খুলছে তো,
তাইলে তালা দেওয়া দে। ও
বাজাই না খুলে রাখছে বলে কালকে।
ও আচ্ছা আচ্ছা,
ভাবি দুইবার করে নিচে গেছে,
সেই যে হলো মরিচ বাতি লাগানো প্রায় হয়ে গেছে, প্রায় কি হয়েই গেছে, মানে গলির মধ্যে যেটা লাগানোর কথা সেটা হয়ে গেছে। এখন হচ্ছে আমাদের বিল্ডিং এ হচ্ছে গিয়ে ঝুলাবে, এটা বাকি আছে। ওইটা হইলে তারপর হচ্ছে যে এটা তো মিমের বাসা, সবাই তো জানে। তো মিমের বাসার এইখানে হচ্ছে গেট লাগানো হবে।
কাম নাই।
তো এই হচ্ছে গিয়া বাড়িতে কাজকর্ম চলতেছে। আজকে গ্রাম থেকে মোটামুটি সব মেহমান চলে আসবে, তাদের জন্য হইলো বাড়িতে কোটা বাছা সবকিছুর আয়োজন করতেছে মা। মুরগি আনছে, মুরগি আইনা কাটতেছে, এদিকে ভাবি হচ্ছে করলা কাটতে বসে গেছে। আর আজকে ঘরদোর মাশাআল্লাহ অনেক সুন্দর, সবকিছু পরিষ্কার করে রাখা হয়েছে। আর বিকালবেলা একটু গুছায় রাখতে হবে, কারণ হচ্ছে আজকে বিকালবেলাই ছেলে বাড়ি থেকে হচ্ছে গিয়ে ডালা টালা চলে আসবে, কোলা ডালা এগুলো চলে আসবে। তো এই কারণে হচ্ছে সবকিছু রেডি করতেছে। আমিও আসলে অনেক দৌড়ঝাঁপ করতেছি, মানে আমি যে একদম রিল্যাক্সে বসে আছি এরকম না, অনেক কাজ করা লাগতেছে। মানে যতটা রিল্যাক্সে আমার থাকা উচিত ততটা রিল্যাক্সে আমি থাকতে পারতেছি না, এই হচ্ছে বিষয়। যাই হোক, মানুষজন না থাকলে যেটা হয় আর কি, সেটাই হচ্ছে, কোনো ব্যাপার না। কি জানি ওর নাম? আব্দুল্লাহ। আব্দুল্লাহ মায়ের কান্দাইতেছিস কেন?
কি?
বেজানি পয়দা হয়েছে বিথির ঘরে একটা। বিথি এত ভালো মানুষ, বিথির ঘরে হয়েছে একটা খারাপ। এই তো ইনশাল্লাহ গরু কিন্তু আনা হয়ে গেছে। আর এই গরুটা হচ্ছে আমরা যে কুরবানি দিয়েছিলাম গত বছর, সেই কুরবানির গরুটার মতো লাগতেছে দেখতে। আর ওই গরুটাও একদম এরকমই ছিল, কাছাকাছি ছিল।
ঘুমাইছে আজ কয়দিনের ঘুমান ঘুমাইছে, আর কয়দিনে ঘুমাইছে, ঠিক আছে, ও গেছিল মাদারি।
নিচে করে দেন, নিচে করে দেন,
এই রাজা, আরেকটু নিচে করে দাও তো।
নিচে করে দেন।
আরো নিচে দিবা? আর তো নিচে
আরে ভাই ক্লান্ত হয়ে গেছে।
আর এই জায়গায় দিয়ে দাও।
না না, যেখানে আছে ওই থাক।
পানতে কি লাগে? হ্যাঁ, কিছু না হয়ে, ঠিক আছে।
খাবার আনা হয়নি।
মানে হুন্দাটা গেঁজা আসা খায় না, কিন্তু হুন্দাটা হবে না। হ্যাঁ, খাইব না, পাশ খাইব না।
আরে হোমটা দিতে হোমটা হরাই দেবো, তালা মারা তালা মারা সামনে নিচে গাড়ি তালা মারা।
না, গরু পছন্দ হয়েছে?
গরু সুন্দর হয়েছে।
হ্যাঁ, হয়েছে তো।
গরম।
ধরে দেখ
হ্যাঁ, এই গরম আছে, ঠিক আছে।
দালাল যে কি পরিমাণ দালাল বই
তাই না?
ঘুরলে
প্রচুর দালাল,
দালাল সারাদিন ঘুরছে,
সবাই সব কিছু করে, দালালের
সারাদিন পিছিয়ে পিছিয়ে ঘুরে
আসতে পারে নাই। লাস্টে আমরা প্রায় মালিকের থেকে কথাবার্তা কয়ে একবারে নিয়ে দালাল ভিতরেই নেই।
আরে দাদা, দুই এক কেজি
মানে দালাল ভিড়লেই তো দালালই আবার 5000 টাকা খারাই দিত।
হ্যাঁ, মনে হয় গাড়ির থেকে নামার আগে, এটা গাড়িতে থাকা অবস্থায় লোক পাঠাই দিচ্ছি, আমরা এক জায়গায় এই সুদ্ধ পাঠাই দিচ্ছি, কথাবার্তা কইছে লে বসছি।
দেখ ভালো হয়েছে।
ঘুরছিলাম 2-2.5 ঘন্টা দেখছি ওখানে।
একটু পানি আনতে বইছি আগে।
আইডিয়া কত?
এই হচ্ছে ভাত রান্না করে পাতিলে ঢেলে রাখছে, কারণ মানুষ তো আসা যাওয়া করার মধ্যে থাকবে। এই জায়গাটা তো পরিষ্কার করা উচিত।
হ্যাঁ, উঠবো নামবো না।
না, আজকে 5টা বাজে কয়টা এখন?
দুইটা বাজে গেছে।
বাতার ডাল তো হয়ে গেছে, বাতার ডাল তো হয়ে গেছে, বাতার ডাল তো হয়ে গেছে।
তো এই গ্রুপ হইলো গেছিল গরু কিনতে, সবাই হলো একটু বসে বসে নাস্তা করতেছে। এটা কিন্তু যায়নি, যে খাইতেছে হয় যায়নি, যারা বসে আছে তারা গেছে। সে তো মামা এসে কিছুক্ষণ আগে আসছে। আর এইখানে তো গোটাকাটি চলতেই আছে, এইটা চলতেই থাকবে। আর এইখানে হচ্ছে দেখেন আমার মা রান্না করতেছে, দেখি এই যে মেহমান আসবে, সেই মেহমানদের জন্য এই মুরগি এগুলা ভাইজা, তারপর হচ্ছে যে এখানে রান্না বসাবে।
না। আর শুধুমাত্র রান্না করার জন্য দেখেন এই যে কি পরিমাণ গ্যাস, এটা কিন্তু এলপি গ্যাস জ্বলতেছে, মনেই হয় না, মনে হইতেছে যে গ্যাসের মাটির চুলার মতো। মাটির চুলা ভালো আছে।
এটা লাড়া দাও, ডাল ডালো। তেমন বলবো না, আবার আবার আমার ফিরে নেই। হ্যাঁ, লাড়া দাও ভালো মতন।
ভালো করে লাড়া দেন, বাস হয়েছে। আস্তে আস্তে। দেখেন এদিকে ওইদিকে বাচ্চারা খালি গায়ে ঘুরতেছে, আর আমি হলো কুটাকাটি করার জন্য বসে গেছি। ভাইয়েরা হচ্ছে গরু কিনা আইসা ক্লান্ত হয়ে গোসল টোসল করে বসছে। তো সবার সাথে হাতে হাত লাগায় কাজে হেল্প করতেছি। তো সবাই দোয়া করবেন যাতে সবকিছু ঠিকঠাক মতো হয়, যাতে সবার মানে এই বিয়েটাতে যেন সবাই হাসি মুখে থাকতে পারে। কারণ সবার ভালো থাকাটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ভালো না থাকলে খুব অনেক বড় একটা ঝামেলায় পড়ে যাবে, ঝামেলা হয়ে যাবে। তো সাথেই থাকবেন, ভিডিও দেখতে থাকবেন। ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দিবেন। আর মানে এই পুরো ভিডিওতে যদি আপনাদের কোনো কিছু খারাপ লাগে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার জন্য সবাই দোয়া করবেন, আর আমিও অবশ্যই চেষ্টা করব সবার জন্য দোয়া করতে। তবে আমার এখন দোয়াটা অনেক বেশি ইম্পর্টেন্ট, আপনারা একটু সাথেই থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। তুমি যে কাজ করতেছি সেটা দেখা যাচ্ছে?
হুম, তুই ঝাড়ু দিতেছ সেটাও দেখা যাচ্ছে। আচ্ছা আদা যায় না, ফুফুকে আমারে ধরে দিতেছি।
এই সরো সরো সরো, এখানে কাজ করতেছি, যাও শারিফা, যাও শারিফা, যাইতে বলছি।
সাদা না, এই যে এদিকে দাঁড়া দাঁড়া দাঁড়া, সাদা যাইছ না, দাঁড়া এদিকে। আগে যেতে তো এলো। ঠিক আছে, আমি তো দেখতে পাইতেছি।
এখানে সব নিচে আসো।
ধরিস না আমাকে।
এই বাক্স সব বস্তার মধ্যে ভরবি, দিয়ে চারটে বাড়িতে পরে পারবো না।
মুখে এইটা বাইন্দা রাখুন না।
ওই যে দেখা যাইতেছে। ও নিচে নামু।
না, তোমার নিচে নামতে হবে না বাবা।
এই যে দেখা যাচ্ছে তোমাকে। তুমি নিচে নামতেছে কে? ধরিস না পুপু।
আর ভিডিও করতে হবে না, রেখে দাও।